আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদের কাজ কি। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে সাহায্যকারী বা হেল্পার পদের মূল কাজ হল টেকনিক্যাল ও মাঠ পর্যায়ের সহায়তা করা। এই পদে কর্মীরা ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান ও লাইন্সম্যানদের বিভিন্ন কাজে সহায়তা করে থাকে। তাদের দায়িত্বের মধ্যে থাকে বিদ্যুৎ লাইন মেরামত ও রক্ষণাবেক্ষণে সহায়তা করা, সাবস্টেশন বা ওয়ার্কশপে প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করা, যন্ত্রপাতি বহন ও ব্যবহার করতে সাহায্য করা, খুঁটি স্থাপন বা কেবল টানার মতো কাজের সময় সহায়ক ভূমিকা পালন করা, মালামাল লোড আনলোড করা এবং কর্মস্থলের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। এছাড়া বিভাগের চাহিদা অনুযায়ী হালকা শ্রমমূলক কাজ, নিরাপত্তা নির্দেশনা মেনে মাঠ পর্যায়ে কাজ করা এবং সিনিয়র কর্মচারীদের নির্দেশনা পালন করাও তাদের দায়িত্বের অংশ। এটি একটি এন্ট্রি লেভেল মাঠকর্মী বা সহায়ক পদ, যেখানে অভিজ্ঞতার ভিত্তিতে ভবিষ্যতে টেকনিশিয়ান বা লাইন্সম্যান পদে পদোন্নতির সুযোগ থাকে। পরবর্তী ভিডিওতে পদোন্নতি ও সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন।